হরে কৃষ্ণা। ষোলোই জুন পয়লা আষাঢ় দু হাজার চব্বিশ রবিবার, শ্রী গঙ্গামাতা গোস্বামিনীর শুভ আবির্ভাব তিথি আর শ্রী গঙ্গা পূজা, দশহরা মহোৎসব। এই দশহরা নামের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত আছি। এই দিন গঙ্গায় স্নান করতে হয় আর ভগবানকে দশ রকমের ফুল, দশ রকমের ফল, দশটি প্রদীপ ভগবানকে নিবেদন করতে হয়। তো এই দশহরা নামটি কেন হলো, কিভাবে হলো, কি কি দশ রকমের পাপ দূর হয়ে যায়, এই দিন আমাদের কি করণীয়, সে সম্পর্কে আমরা শ্রবণ করব, আমরা জানব। তার জন্য শ্রবণ করুন।
আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব দশহরা মহোৎসব সম্পর্কে। দশহরা কি, দশহরার দিন কি পূজা করতে হয়, দশহরার দিন কি কি করণীয়, আমরা কি কি করব, দশহরার দিন দশ রকমের ফল কেন খেতে হয়, তো এই সব কিছু আমরা এখন শ্রবণ করব। ছোটবেলা থেকেই জেনে আসছি যে জামাই ষষ্ঠীর পরে যে দশমী আসছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তো এই দশমীকে দশহরা বলা হয়। তো এই দশহরা কেন নাম হলো, এই দিন কি আসলে? ছোটবেলা থেকে জানতাম যে দশহরার দিন মনসা পুজো হয়। তো শুধুই কি মনসা পুজো হয়, আসলে কি, এই সম্পর্কে আমাদের এখন জানা উচিত। দশহরার দিন দেবী গঙ্গার অবতরণ হয়েছিল এই পৃথিবীতে, সেই জন্য দশহরার দিন দেবী গঙ্গার পূজার্চনা করতে হয়, দেবী গঙ্গাকে পূজার্চনা করতে হয়। আমরা সবাই জানি যে সগর রাজার ষাট হাজার পুত্র কপিল মুনির ক্রোধে ভস্মীভূত হয়ে গিয়েছিল। সেই সময় অনেকে অনেক চেষ্টা করেছেন ফিরিয়ে আনার জন্য ষাট হাজার পুত্রকে, কিন্তু কিছুতেই আনা সম্ভব হয়নি। অবশেষে মহারাজ ভগীরথ তিনি কঠোর তপস্যা শুরু করলেন। তিনি কঠোর তপস্যা করে জানতে পারলেন অনেক কষ্টে, সে সম্পর্কে এখন আর আলোচনা করছি না। তো তিনি অনেক কষ্টে জানতে পেরেছিলেন যে দেবী গঙ্গাকে যদি স্বর্গ থেকে মর্তধামে আনা যায়, দেবী গঙ্গা তো স্বর্গে থাকেন তিনি, তো ওনাকে যদি মর্তে আনা যায় তাহলে ষাট হাজার পুত্র আবার পুনর্জীবন ফিরে পাবে। তো সেই জন্য ভগীরথ বহু কষ্ট করে দেবী গঙ্গাকে আনয়ন করার ব্যবস্থা করেছিলেন। আর যেই দিন দেবী গঙ্গার অবতরণ হয়েছিল সেই দিন হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি। তো এই দিন দেবী গঙ্গাকে পূজার্চনা করতে হয়। দেবী গঙ্গার জলে স্নান করলে সমস্ত পাপ তাপ দূর হয়ে যায়। কেন দেবী গঙ্গার এত মাহাত্ম্য কেন? কারণ দেবী গঙ্গার উৎপত্তি হয়েছে ভগবান শ্রীহরি বিষ্ণুর পাদপদ্ম থেকে। তিনি ভগবান শ্রীহরি বিষ্ণুর পাদপদ্ম থেকে তরঙ্গাকারে নির্গতা। সেই জন্যই তো দেবী গঙ্গার জলের এত মাহাত্ম্য। দেবী গঙ্গা হলেন পাপ বিনাশিনী এবং কলৌ কলমশ নাশনম, তিনি সমস্ত কলুষতা দূরকারিণী। এই দিন যদি, এই দশহরার দিন যেহেতু দেবী গঙ্গার অবতরণ হয়েছিল, তো সেই জন্য দেবী গঙ্গার পূজা অর্চনা করলে দশ জন্মের পাপ দূর হয়ে যায়। দশ জন্মের, এক জন্মের নয়, দুই জন্মের নয়, তিন জন্মের নয়, দশ জন্মের পাপ দূর হয়ে যাবে। আর দশ রকমের পাপ দূর হয়ে যাবে। এই দশ রকমের পাপ বলতে কি কি পাপ দূর হয়ে যাবে আমাদের জেনে নেওয়া দরকার। কারণ এতদিন পর্যন্ত আমরা কি কি কাজ করেছি সেটা তো আমরা জানি, আর ভগবান জানেন, আর চিত্রগুপ্ত জানেন, খাতায় তিনি সবসময় লিখে রাখছেন। তো তাহলে আমরা যদি দেবী গঙ্গার পূজা অর্চনা করি আর দেবী গঙ্গাকে সন্তুষ্ট করার জন্য, বেশি করে সন্তুষ্ট করার জন্য যদি ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করি, তাহলে আমাদের দশ জন্মের পাপ, এমনকি দশ রকমের পাপ দূর হয়ে যাবে। তো সেই দশ রকমের পাপ কি কি দূর হবে? এর আগে আমি একবার আলোচনা করেছিলাম আপনাদের কাছে যে পাপ তিন রকম ভাবে পাপ হয়ে থাকে, কায়িক, বাচিক আর মানসিক। কায়িক মানে কি, আমরা আমাদের শরীর দিয়ে যে পাপ করছি তাকে বলা হয় কায়িক। আর বাচিক মানে আমরা যে বলছি, বলার মধ্যেও অনেক পাপ হয়ে যায়। আর মানসিক মানে আমরা মনে মনে যা চিন্তা করছি, তো খারাপ চিন্তা করলে পাপ হয়তো কোন দশ রকমের পাপ দূর হয়ে যায় সে সম্পর্কে বলা হয়েছে যে কায়িক পাপের মধ্যে হলো অপরের দ্রব্য কাউকে না বলে নিয়ে নেওয়া। অপরের দ্রব্য কাউকে না নিয়ে নিয়ে নেওয়ার মানে কি? চুরি করা। তো অপরের দ্রব্য কাউকে না বলে নিয়ে নিলে যে পাপ হয় তাকে বলা হয় কায়িক পাপ। তারপরে হচ্ছে হিংসা করা। হিংসা মানে হচ্ছে কাউকে মারা ধরা, জীব হিংসা, যে কোনো প্রাণীকে মারা ধরা, তাকে কেটে খেয়ে ফেলা। তো এই যে জীব হিংসা। আর হচ্ছে পরদার গমন, মানে নিজের স্ত্রী গৃহে থাকতে অপর স্ত্রীর কাছে যাওয়া, অপর স্ত্রীর সাথে মেলামেশা করা। তো এই পাপ হচ্ছে কায়িক পাপ। তো কায়িক পাপের মধ্যে তিনটে পেলাম, যে অপরের দ্রব্য না বলে নিয়ে নেওয়া, আর জীব হিংসা করা, আর পরস্ত্রী গমন। এই তিন রকমের পাপ দূর হয়ে যায়। আচ্ছা, বাচিক পাপের মধ্যে কি কি? বাচিক পাপের মধ্যে হচ্ছে অহংকারপূর্ণ বাক্য বলা, এটা একটা পাপ। অহংকারপূর্ণ বাক্য মানে কি? যে আমি এই, আমার এত শক্তি আছে, আমি এটা পারি, আমি ওটা পারি, জানো আমি তোমার কি করতে পারি, জানিস আমি তোর এক্ষুনি কি করতে পারি। এই যে কথা, অহংকারপূর্ণ বাক্য একে বলা হয়। তো এই অহংকারপূর্ণ বাক্য হচ্ছে বাচিক পাপের মধ্যে পড়ে। তারপরে হচ্ছে অসংবদ্ধ প্রলাপ, মানে হচ্ছে হাবিজাবি আজে বাজে কথা বলা, আননেসেসারি কথা বলা। তো একে অসংবদ্ধ প্রলাপ বলা হয়েছে। তো এই রকম হাবিজাবি কথা যদি বলতে থাকে তাহলে বাচিক পাপ হয়। আর পরনিন্দা পরচর্চা, যেটা কলিযুগের মানুষ খুবই করতে ভালোবাসে, তো পরনিন্দা পরচর্চা করলে বাচিক পাপ হয়। আর মিথ্যা কথন, মিথ্যা কথা বললে তো পাপ হয়ই। তো এই চার রকমের বাচিক পাপ। আর মানসিক পাপের মধ্যে কি কি আসছে? মানসিক পাপের মধ্যে আসছে অপরের ক্ষতির প্ল্যান করা, মনে মনে অপরের ক্ষতির চিন্তা করা, যে ওর ক্ষতি করে দেব, ওর ক্ষতি করলে ভালো হয়, এই যে চিন্তা, এটা হচ্ছে মানসিক পাপ। তারপরে কি, আমরা যে জিনিস আমার নয় সেই জিনিসের প্রতি আসক্তি করে ফেলি, তো এই মিথ্যা আসক্তিতে জড়িয়ে পড়াও মানসিক পাপ। তো মিথ্যা আসক্তিতে জড়িয়ে পড়লে যে মানসিক পাপ হয় সেই পাপ। আর হচ্ছে অপরের বস্তু, অপরের বস্তুর প্রতি অভিলাষ, যে অপরের বস্তু খুব ভালো লেগেছে, ওর ওই জিনিসটা খুব ভালো লেগেছে, নিয়ে নিলে ভালো হয়, এই যে মনে মনে যে অপরের বস্তুর প্রতি অভিলাষ, এই হচ্ছে মানসিক পাপ। তো এই দশ রকম পাপ কি কি? অপরের দ্রব্য কাউকে না বলে নিয়ে নেওয়া এক, দুই হলো জীব হিংসা করা, তিন হলো পরস্ত্রী গমন, চার হলো অহংকারপূর্ণ বাক্য বলা, পাঁচ হলো অসংবদ্ধ প্রলাপ মানে হাবিজাবি আজে বাজে বকবক করা, আর ছয় হলো পরনিন্দা, পরচর্চা পরনিন্দা, সাত হলো মিথ্যা কথা বলা, আর আট হলো অপরের ক্ষতি করা, অপরের ক্ষতির চিন্তা করা। নয় হলো মিথ্যা আসক্তি মনের মধ্যে থাকা, মিথ্যা আসক্তিতে জড়িয়ে পড়া। আর দশ হলো অপরের বস্তুর প্রতি অভিলাষ, অপরের বস্তু পাওয়ার যে ইচ্ছা। তো এই দশ রকমের পাপ দূর হয়ে যাবে কেউ যদি দেবী গঙ্গাকে পূজা করেন। তো দশহরার দিন সেই জন্য দশ রকমের ফল দিয়ে, দশ রকমের ফুল দিয়ে আর দশ রকমের প্রদীপ দিয়ে দেবী গঙ্গাকে পূজা অর্চনা করতে হয় আর ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করতে হবে। তবে দেবী গঙ্গা অতি সন্তুষ্ট হবেন, কারণ ভগবান শ্রীহরি বিষ্ণু সকলের প্রভু। ভগবান শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা করলে সমস্ত দেবদেবীরা সন্তুষ্ট হয়ে যান। সেই জন্য শ্রীহরির পূজা করবেন। দশ রকম ফল, দশ রকম ফুল, তারপর দশ দশটি প্রদীপ, দশ রকম নয় দশটি প্রদীপ দিয়ে প্রদীপ জ্বেলে পূজা অর্চনা করবেন। তাহলে দশ জন্মের সমস্ত পাপ দূর হয়ে যাবে, দশ রকমের পাপ দূর হয়ে যাবে। তো যেহেতু দশ রকমের পাপ আর দশ জন্মের পাপ দূর হয়ে যায়, তো সেই জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই দশমী তিথিকে দশহরা বলা হয়। তো সবাই ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন, দেবী গঙ্গার পূজা অর্চনা করবেন, সবাই বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।